আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে, কর্তামশাই গেছে, কর্তামশাই পড়াতে গেছে, শনিবার পুজো পাঠ সব হয়ে গেছে। ঠোঁটে লিপস্টিক দিচ্ছি কেন বলতো, কতগুলো শর্ট করেছি তোমরা তো জানোই। ওয়াইটিতে থাকতে হলে একদম টাইমে টাইমে সব চ্যানেলে সব রকমের মানে প্রেজেন্ট থাকতে হবে, যেই চ্যানেল যেটা সেটার ভিডিও দিতে হবে। তাই ভিডিওটা করছি, যার জন্য এখানে ত্রিভুবনের ভিডিও করছি। এছাড়াও তো জানো রং বেরঙের আমার আর একটা চ্যানেল আছে, ওই রং বেরঙেরও কটা শর্ট করলাম, আর এটা ত্রিভুবনের কতগুলো শর্ট করলাম সেই কারণে। আর ফেসবুকের শর্ট মানে ফেসবুকের রিল টিলগুলো তো করাই হয়নি। তো যাই হোক, ওই জন্য ভিডিওটা বানাচ্ছি। মা ওখানে দেখো এই যে ঠাকুর ঘরে জল ভরতে যাচ্ছে, রিং লাইটটা এখানেই আছে। রিং লাইট যখন যেখানে যেভাবে দরকার সেভাবেই সেট করি, নিজের সুবিধা মতন করে নিতে হবে। কোনো হেল্পিং হ্যান্ড নেই কোনো দিক দিয়ে, না ঘরের কাজে না ইয়ে। ঘরে গেলে তাও তোমাদের দাদাভাই ছোটো ছোটো আমাকে হেল্প করে, করে না বললে ভুল হবে, তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে, নাহলে হয় না। তা সকাল থেকে দেখো না ড্রেসটাও ছাড়িনি, একই ড্রেসে তো করা যায় না তাই না, ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়, অনেক ব্যাপার আছে। তোমরা তো জানো, যারা সোশ্যাল মিডিয়া আছে তারা তো জানে যে অনেক রকম আমাদের নিয়ম বাধা নিষেধ আছে। তা আজকে এখানে রান্না করবো, ওখানে যে উচ্ছে আলু সজনে ডাঁটার একটা শুক্তো মতন করেছিলাম, শুক্তো মানে একটু মাখা মাখা, সেটা আছে। আর করবো হচ্ছে এখানে ভোলা মাছ, এই ভোলা মাছটা রান্না করবো একটু পরে করবো। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আমরা আজকে সকালে টিফিন করেছি কি না, ভাতই করেছি বুঝেছো। এই ফুলকপি আলুর তরকারি ছিল যেটা মা দিয়েছে, সেই ফুলকপি আলুর তরকারি ছিল আর একটু চিকেন ছিল, সেটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। মা ওখানে খেয়েছে মুড়ি আর এই সবজি। এখন এই রান্না হচ্ছে। মা কি রান্না করছে ওখানে মা?
নিম পাতা, বেগুন।
আর
বেগুন, আলু, কাঁচকলা,
সব দিয়ে একটা সবজি,
সজনে ডাঁটা সব দিয়ে একটা সবজি।
হ্যাঁ, এই আজকে মায়ের রান্না হচ্ছে। আমার এই মাছের ঝোলটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না, এগুলো আগে করে নিই, এগুলো সব তো করে টোরে এডিট করে সব রেখে দিয়েছি। এবার এই ভিডিওটা করে আমি ভিডিওটা ইয়েতে রাখবো, এটা ত্রিভুবনে ছাড়বো, তোমরা তো জানোই ত্রিভুবনে ভিডিও আমি দিই, তবে ছোট ছোট দিই ভিডিও, আপডেটটা দিই তোমাদের, কেন বড় ভিডিও এখন কেউ দেখতে চায় না, বড় ভিডিওতে সব এটা কেমন লাগে দেখতে। আসলে না এই জায়গাটা না খুব ছোট জানো তো, এখানে কি করি প্লাস্টিকগুলো রাখি, হুট করে পাওয়াও যায়, মানে একটা প্লাস্টিকের মধ্যে যে সব প্লাস্টিক ঢুকিয়ে রাখবো না তাহলে আবার ফুলে যায় দরজাটা, তখন আবার এতটা সরে আসবে, তখন ঠিক মতো দরজা থেকে ঢোকা যাবে না। ওই জন্য পেছনে এরকম রাখি আর দেখতে কিরকম অড লাগে। আমি চেষ্টা করি এটাকে ইয়ে করার, কিন্তু তাও হয় না। তা ঠিক আছে, এভাবে আমার পাশে থেকো সবাই একটুখানি প্লিজ, হ্যাঁ। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগেই থাকে রং বেরঙে চলে যাও, রং বেরঙে আমার অনেক বড় বড় ব্লগ ভিডিও আছে, ওখানে একটু বড় বড় ব্লগ ভিডিওই দিই, কেমন? একটু পাশে থাকো, একটু সহযোগিতা করো, আমার ভীষণই হেল্পের দরকার, খুবই দরকার। অনেক বছর ধরে সোশ্যাল মিডিয়া আছি কিন্তু কিছুই করতে পারছি না, একটু তোমাদের সাহায্য চাই, কেমন? তাহলে আজকের মতন এখানে শেষ করছি, আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। টাটা, ভালো থেকো।